আমার ভাইরা, কোরআনুল কারীমের কিছু কথা বলতে এসেছি। কোরআনুল কারীমের কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। কোরআনুল কারীমের আয়াত ধরে ধরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আমার এই কথাগুলো আজকে কিছুতেই মিষ্টি মধুর কথা হবে না। এই কথাগুলো হবে বড় তিক্ত থেকে তিক্তকর, বড় কঠিন থেকে কঠিনতর। এই কথাগুলো শোনার পরে ইমানদের ইমান পরিপূর্ণ হয়ে যাবে, কিন্তু যারা কাফির, যাদের অন্তরে মুনাফিকি আছে, যাদের অন্তরে নেফাকি আছে, তাদের অন্তর জ্বলে পুড়ে ছারখার হয়ে যেতে পারে। তবুও কি আপনারা এই আলোচনা শুনতে রাজি আছেন? আমার এই আলোচনা কিছুতে মিষ্টি মধুর কথা হবে না, কারণ বিশ্ব নবীর আলোচনা শুনে সবার ভালো লাগে নাই। বিশ্ব নবীর কথা শুনে আবু জাহেল, আবু লাহাব বিরোধিতা করেছেন এবং আমারও এই আলোচনা সবার ভালো লাগবে না, ভালো লাগতে পারে না। হাফিজুর রহমানের আলোচনা সবার ভালো লাগবে না, তবুও কষ্ট করে ধৈর্য ধরে এই জাতিকে আলোচনা শুনতে হবে, এই জাতিকে নতুন করে জাগ্রত হতে হবে, এই জাতিকে সোচ্চার হতে হবে, এই জাতিকে একজন সুনাগরিক হিসাবে প্রতিষ্ঠিত হতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, ভূমিকা দীর্ঘায়িত করব না, মূল আলোচনায় চলে যাব। আলোচনার বিষয় হচ্ছে সালাতের গুরুত্ব ফজিলত। সালাতের গুরুত্ব ফজিলত এই বিষয়কে কেন্দ্র করে আমি কিছু কোরআন ও হাদিস থেকে কথা বলবো। যদি রব্বুল আলামিন আমাকে তৌফিক দান করেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, ইমানের পরে মুমিন নর নারীর উপরে সবচেয়ে বড় ফরজ ইবাদত হলো পাঁচ ওয়াক্ত ফরজ সালাত সময় মতো আদায় করা। আরবি ভাষায় সালাত অর্থ প্রার্থনা, ইসলামের পরিভাষায় সালাত অর্থ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো নির্ধারিত পদ্ধতিতে রুকু সাজদার মাধ্যমে আল্লাহর জিকির ও দোয়া করা। সম্মানিত হাজিরিন, আলোচনা বোঝার চেষ্টা করেন। বলা হয়েছে ইমানের পরে মুমিন নর নারীর উপরে সবচেয়ে বড় ফরজ ইবাদত হলো পাঁচ ওয়াক্ত ফরজ সালাত সময় মতো আদায় করা। আরবি ভাষায় সালাত অর্থ প্রার্থনা, ইসলামের পরিভাষায় সালাত অর্থ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো নির্ধারিত পদ্ধতিতে রুকু সাজদার মাধ্যমে আল্লাহর জিকির ও দোয়া করা। কোরআন ও হাদিসে এর চেয়ে বেশি গুরুত্ব আর কোন ইবাদতকে দেওয়া হয়নি। সম্মানিত হাজিরিন, বলবেন কার থেকে বেশি গুরুত্ব আর কোন ইবাদতকে দেওয়া হয়নি? আমি বলি সালাত বা নামাজের চেয়ে বেশি গুরুত্ব আর কোন ইবাদতকে দেওয়া হয়নি। সালাত বা নামাজের চেয়ে বেশি গুরুত্ব আর কোন ইবাদতকে দেওয়া হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে প্রায় 80 স্থানে সালাতের নির্দেশ দিয়েছেন। বলেন তো দেখি, মনোযোগ থাকলে বলেন তো দেখি, আল্লাহ রাব্বুল আলামিন সালাতের নির্দেশটা কয়বার দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন সালাতের নির্দেশ ঘোষণাটা কোরআনুল কারীমে কয়বার বলেছেন? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সালাতের নির্দেশ ঘোষণা করেছেন প্রায় 80 বার, এবং অসংখ্য হাদিসে সালাতের গুরুত্ব বোঝানো হয়েছে। সম্মানিত হাজিরিন, আমরা ইতিপূর্বে তাওহীদের আলোচনা দেখেছি। সালাত বা নামাজ হল ইসলামের দ্বিতীয় রুকুন। ইসলামের যে পাঁচটি স্তম্ভ রয়েছে, পাঁচটি রুকুন রয়েছে, তার ভিতরে 2 নাম্বার রুকুনটা কি? সালাত বা নামাজ। মনোযোগ থাকলে জোরে বলেন তো, ইসলামের যে পাঁচটি স্তম্ভ রয়েছে, পাঁচটি রুকুন রয়েছে, তার ভিতরে দ্বিতীয় নাম্বার রুকুনটা কি? মনোযোগ নাই। দ্বিতীয় নাম্বার রুকুনটা হচ্ছে সালাত বা নামাজ। তাহলে ইসলামের যে পাঁচটি স্তম্ভ রয়েছে, পাঁচটি রুকুন রয়েছে, তার ভিতরে দ্বিতীয় নাম্বার রুকুন কি? সালাত বা নামাজ। সালাত এমন একটি ফরজ ইবাদত যার কোনো বিকল্প নেই। একজন অসুস্থ মানুষ রোজা কাজা করতে পারেন, পরে রাখতে পারেন, একেবারে অক্ষম মানুষ ফিদিয়া ও কাফফারা দিতে পারেন, কিন্তু সালাতের ক্ষেত্রে সেই বিধান নেই। সালাতের ক্ষেত্রে সেই বিধান নেই। সম্মানিত হাজিরিন, বলবেন সালাতের ক্ষেত্রে কোন বিধান নেই? একটু যদি বুঝিয়ে বলতেন, একটু যদি বুঝিয়ে বলতেন। চলুন দেখি, সংক্ষিপ্ত আকারে আমি আপনাকে বোঝার চেষ্টা করছি। সালাত বা নামাজ হলো, সালাতের ক্ষেত্রে সেই বিধান নেই, মানে সালাতের ক্ষেত্রে আপনি ফিদিয়া কাফফারাটা দিতে পারবেন না। বলবেন ফিদিয়া কাফফারা কি? আমি বলি, ধরুন আপনি রোজা আদায় করতে পারছেন না, সংক্ষিপ্ত আকারে আপনাদের বোঝার চেষ্টা করছি। ধরুন আপনি রোজা আদায় করতে পারছেন না, এর জন্য কি করলেন? একজন মানুষকে চয়ন করলেন, একজন মানুষকে বাছাই করলেন, বললেন ভাই কিংবা বোন, আমি তো রোজাটা আদায় করতে পারছি না, রোজাটা রাখতে পারছি না, রোজাটা কায়েম করতে পারছি না, এর জন্য কি করম? এর জন্য আমি তোমাকে এতটি টাকা দিচ্ছি, এতটি ধন সম্পদ দিচ্ছি। ও ভাই, ও গোমস্তাপুরবাসীর মুসলমানরা, ও মুরব্বী বাবাজিরা, আলোচনা বোঝার চেষ্টা করেন। ধরেন আপনি রোজা আদায় করতে পারছেন না, এর জন্য একজন মানুষকে কি করলেন? চয়ন করে বাছাই করে তাকে কি করলেন? টাকা দিলেন, ধন সম্পদ দিলেন, বললেন ভাই বা বোন, আমি তো রোজা আদায় করতে পারছি না, এই টাকাটা নাও, এই ধন সম্পদটা নাও, তুমি আমার রোজাটা আদায় করে নিও। ও যুবক ভাই, ও রাজারামপুরের মুসলমানরা, বুঝার চেষ্টা করো, ওই টাকাটা দিয়ে দিলা, তোমার রোজাটা আদায় হয়ে গেল। কিন্তু তুমি কি করলা? তুমি ভাবছো, তুমি ভাবছো, তুমি মনে করছো আমি তো না সালাত আদায় করতে পারছি না, আমি তো নামাজ আদায় করতে পারছি না, এর জন্য কি করব? একজন মানুষকে চয়ন করব, একজন মানুষকে বাছাই করব, বলবো ভাই আমি তো সালাত আদায় করতে পারছি না, আমি তো নামাজ আদায় করতে পারছি না, এর জন্য আমি তোমাকে এতটি টাকা দিচ্ছি, এতটি ধন সম্পদ দিচ্ছি, তুমি আমার সালাতটা আদায় করে নিও। আমি বলি ও যুবক ভাই, ও রাজারামপুর ভাইয়েরা, তোমরা শুনে রেখো, শুনে রেখো, তোমরা যদি তাকে এই টাকা পয়সা দাও, এই সালাতটা আদায় করার জন্য ফিদিয়া কাফফারাটা দাও, এই ফিদিয়া কাফফারা কিয়ামত পর্যন্ত তুমি দিতে থাকো, তুমি যদি টাকাটা দিতেই থাকো, ওই টাকা গ্রহণযোগ্য হবে না, ওই ফিদিয়া কাফফারাটা গ্রহণযোগ্য হবে না, বরং আপনার সালাত আপনাকে আদায় করতে হবে। রোজার ক্ষেত্রে বলবেন, রোজার ক্ষেত্রে যে বললেন যে হবে, সালাতের ক্ষেত্রে কেন হলো না? কারণ সালাতকে অন্যভাবে সহজ করা হয়েছে। তা হলো মুমিন যেভাবে পারেন তা আদায় করবেন, সম্ভব হলে পূর্ণ নিয়ম অনুসারে আদায় করবেন, না হলে দাঁড়িয়ে আদায় করবেন না। সম্মানিত হাজিরিন, বলবেন দাঁড়িয়ে নামাজ আদায় করা এটাই তো পূর্ণ নিয়ম অনুসার। ও যুবক, ও গোমস্তাপুর বাসিন্দারা, বুঝার চেষ্টা করো, দাঁড়িয়ে নামাজ আদায় করা এটাই পূর্ণ নিয়ম অনুসার নয়। বলবেন পূর্ণ নিয়ম অনুসার কোনটা? পূর্ণ নিয়ম অনুসার হচ্ছে ওইটাই যেভাবে আপনাকে কোরআন ও হাদিসে যেভাবে সালাত আদায় করতে বলা হয়েছে।
নামাজ যেভাবে কোরআন হাদিসে আদায় করতে বলা হয়েছে, সেভাবে যদি আপনি সালাতটা নামাজটা আদায় করতে পারেন, যুবক, ও যুবক, ও আমার যুবতী বোনেরা, বুঝার চেষ্টা করো, ও মা বোনরা খেয়াল করো, তুমি যদি কোরআন ও হাদিসের নিয়ম কানুন অনুযায়ী সালাতটা আদায় করতে পারো, তোমার জন্য ওইটা হচ্ছে পূর্ণ নিয়ম অনুসার। পূর্ণ নিয়ম অনুসারে সালাত আদায় করতে পারছো না, দাঁড়িয়ে নামাজ আদায় করো। দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারছো না, বসে যাও, বসে নামাজ আদায় করো। বসে নামাজ আদায় করতে পারছো না, শুয়ে যাও, শুয়ে নামাজ আদায় করো। ও যুবক, ভাবছো আমি বসে নামাজ আদায় করতে পারছি না, দাঁড়িয়েও নামাজ আদায় করতে পারছি না, আবার পূর্ণ নিয়ম অনুসারেও নামাজ আদায় করতে পারছি না, তাহলে আমি সালাত আদায় করব না, এটা নাকি? না না, ও যুবক, আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ দিয়েছেন, সুযোগ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও বান্দা, ও বান্দা, গোমস্তাপুরের বাসিন্দা শুনে রেখো, আল্লাহ রাব্বুল আলামিন কি সুযোগ দিয়েছেন, আমাদেরকে সুযোগ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও বান্দা, তুমি পূর্ণ নিয়ম অনুসারে সালাত আদায় করতে পারছো না, দাঁড়িয়ে নামাজ আদায় করো। দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারছো না, বসে যাও, বসে নামাজ আদায় করো। বসে নামাজ আদায় করতে পারছো না, শুয়ে যাও, শুয়ে নামাজ আদায় করো। শুয়ে নামাজ আদায় করতে পারছো না, দৌড়াতে দৌড়াতে হলো আপনাকে নামাজ আদায় করতে হবে। দৌড়াতে দৌড়াতে নামাজ আদায় করতে পারছেন না, ভাবছেন আমি যানবাহনে আরোহণরত অবস্থায় আছি, এখন আমি কেমন ভাবে কিভাবে সালাতটা আদায় করব। ও যুবক, এটারও সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা কি করছো? যানবাহনে আরোহণরত অবস্থায় আছো। ও যুবক, তুমি যানবাহনে আরোহণরত অবস্থায় আছো, ওখানেই সালাত আদায় করো। দেখেন কত সুযোগ দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি যানবাহনে আরোহণরত অবস্থায় আছো, সালাত আদায় করো যেভাবে যেদিকে পশ্চিম ডাক। এখন আপনি হয়তো বলবেন কোনটা পশ্চিম, কোনটা দক্ষিণ, কোনটা উত্তর, এটা তো আমি নির্ধারণ করতে পারবো না, এটা তো আমি ঠিক করতে পারবো না। কিন্তু দেখেন দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত ভালোবাসেন, কত মহব্বত করেন, কত ভালোবাসেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তুমি যখন যানবাহনে আরোহণরত অবস্থায় থাকবা তখন প্রথমে পশ্চিমটা নির্ধারণ করো, তারপর যেদিকে যানবাহন যাবে ওইটাই তোমার পশ্চিম। বলি সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে যানবাহনে আরোহণরত অবস্থায় থাকলেও সালাতটা আদায় করতে হবে এবং পোশাক পরিধান করে থাকলেও সালাত আদায় করতে হবে। সম্মানিত হাজিরিন, এখন আপনি হয়তো বলবেন আমার পোশাক কেনার মতো সামর্থ্য নাই, ধন সম্পদ নাই, টাকা পয়সা নাই, এখন আমি কি করব, এখন আমি কি করব, সালাত আদায় করব না, এটা নাকি? না না না, আল্লাহ রাব্বুল আলামিন, ও বান্দা, ও বান্দা, বান্দি, আলোচনা বোঝার চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন কত সুযোগ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমার পোশাক কেনার মতো সামর্থ্য নাই, তোমার পোশাক কেনার মতো ধন সম্পদ নাই, টাকা পয়সা নাই, তুমি উলঙ্গ আছো। ও বান্দা বান্দি, ও বান্দা বান্দি আমার, তুমি উলঙ্গ হয়ে আছো। ওই উলঙ্গ অবস্থায় সালাত আদায় করো, ওই উলঙ্গ অবস্থায় সালাত আদায় করবো, কবুল করবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে দিবেন। ওই উলঙ্গ অবস্থায় সালাত আদায় করলো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সালাতকে গ্রহণ করে নেবেন। এক কথায় মুমিন যেভাবে পারেন, মুমিন যেভাবে পারেন, মুমিন যেভাবে পারেন তার প্রভুর দরবারে হাজিরা দেবেন। কোন অবস্থাতে সময় মতো হাজিরা দেওয়ার কোনো বিকল্প নেই। একজন মুমিনের যতক্ষণ হুঁশ রয়েছে ততক্ষণ তার দায়িত্ব হলো সময় মতো সালাত আদায় করা। সম্মানিত হাজিরিন, আপনি হয়তো বলবেন, হুজুর একটু আগে তো বললেন যে কোনো সময় মতো কোনো হাজিরা দেওয়ার কোনো বিকল্প নেই, আবার এখন কেন বলছেন, আবার এখন কেন বলছেন? একজন মুমিনের যতক্ষণ হুঁশ রয়েছে ততক্ষণ তার দায়িত্ব হলো সময় মতো সালাত আদায় করা। এই কথাটা কেন বললেন? ও যুবক, ও আমার মা বোনেরা, বোঝার চেষ্টা করেন, আলোচনা বোঝার চেষ্টা করেন। আপনার হুঁশ রয়েছে, আপনি হুসিন, আপনার হুঁশ রয়েছে, কিন্তু আপনার কি করলেন? আজান শোনার পরেও আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও বান্দা বান্দি, তুমি আজান শোনার পরেও কি করছো? কাজে ব্যস্ত থাকছো, সিনেমা দেখছো, অনেক কাজকর্ম করছো, কিন্তু তুমি নামাজ আদায় করছো না। আজানটা তোমার কানে চলে গেছে, তাও তুমি নামাজ আদায় করো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে ব্যক্তি আমার আজান শোনার পরেও সিনেমা দেখবে, অন্য কিছু কাজ করবে, ব্যস্ত থাকবে না থাকার পরেও ব্যস্তর বাহান দিবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও বান্দা বান্দি, তোমার এই নামাজের আমার প্রয়োজন না, তুমি জাহান্নামের আগুনের মধ্যে প্রবেশ করো। তাহলে বোঝা গেল আমাদের যতক্ষণ হুঁশ রয়েছে ততক্ষণ সময় মতো সালাত আদায় করতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাফিজু আলাস সালাওয়াতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন ফাইন খিফতুম ফারিজালান আও রুকবানান ফাইযা আমিনতুম ফাযকুরুল্লাহা কামা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনার পবিত্র গ্রন্থে জানিয়ে দিচ্ছেন, ও আমার বান্দারা, ও গোমস্তাপুর বাসিন্দারা, আমার চাঁপাইনবাবগঞ্জ জেলার বাসিন্দারা, আমার রাজারামপুর বাসিন্দারা, শুনে রেখো, শুনে রেখো, আমার আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও বান্দারা, তোমরা সালাতের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী সালাতের, এবং তোমরা আল্লাহর উদ্দেশ্যে বিনীতভাবে দাঁড়াবে যদি তোমরা আশঙ্কিত থাকো অথবা পদচারী। আর যখন তোমরা নিরাপদ বোধ করবে তখন তোমরা সালাত আদায় করো। সম্মানিত হাজরিন, দেখেন, যখন তোমরা নিরাপদ বোধ করবে তখন তোমরা সালাত আদায় করো, যেভাবে তিনি তোমাদেরকে শিক্ষা দিয়েছেন যা তোমরা জানতে না। সম্মানিত হাজিরিন, আলোচনার শুরুতেই, আয়াতের শুরুতেই আমার আল্লাহ রাব্বুল আলামিন খুব একটা গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন। আমার রব্বুল আলামিন ডেকে বলছেন, ও আমার বান্দারা, ও মা বোনরা খেয়াল করো, ও আমার বান্দারা, তোমরা সালাতের প্রতি যত্নবান হও। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেই বলেছেন তোমরা সালাতের প্রতি যত্নবান হও। কিন্তু আমরা দুনিয়ার মুসলমানরা, মুরব্বী বাবাজিরা, যুবক ভাইরা, মা বোনেরা, আমার একান্ত মা বোনেরাও এটার প্রতি গাফলতি। দেখেন আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও বান্দারা, তোমরা দুনিয়ার প্রতি যত্নবান হও, কিন্তু যখন আমি আপনি দুনিয়াতে চলে আসি, আমার আল্লাহ রাব্বুল আলামিনকে কয়ে ভুলে যাই। কথা বলেন ঠিক কি না? আমার আল্লাহ রাব্বুল আলামিনকে কয়ে ভুলে যাই। বলবেন কিভাবে ভুলাম? কিভাবে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে কয়ে ভুললাম? কিভাবে ভুললাম? একটু যদি বুঝিয়ে বলতেন, একটু যদি বুঝিয়ে বলতেন। আমি বলছি শুনেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাকে আপনাকে দুনিয়াতে প্রেরণ করলেন, শুধুমাত্র তার ইবাদত বন্দিগি করার জন্য দুনিয়াতে প্রেরণ করেছেন। কথা বলেন ঠিক কি না? আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাকে আপনাকে দুনিয়াতে প্রেরণ করলেন, শুধুমাত্র তার ইবাদত বন্দিগি করার জন্য দুনিয়াতে প্রেরণ করেছেন। কিন্তু আমরা দুনিয়াতে এসে আল্লাহ রাব্বুল আলামিনকে কয়ে ভুলে যাই। বলবেন কিভাবে ভুলে যাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছেন ইবাদত বন্দিগি করার জন্য, কিন্তু আমরা ইবাদত বন্দিগি করি না।
বরং কি করি, অমুক ব্যক্তি পাঁচতলা বিল্ডিং বানিয়েছে, অমুক ব্যক্তি দশতলা বিল্ডিং আছে, অমুক ব্যক্তির গাড়ি আছে, আমার কেন থাকবে না? আমিও তার মতো পাঁচতলা বিল্ডিং বানাবো, আমিও তার মতো দশতলা বিল্ডিং বানাবো, আমারও গাড়ি থাকবে, আমারও বাড়ি থাকবে। এই নিয়ে আজকে যুব সমাজ মেতে রয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমি বলি, ও যুবক ভাইরা, তুমি যদি দুনিয়া নিয়ে সারাক্ষণ মেতে থাকো, তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামটা অবধারিত করে রেখেছে। যে জাহান্নামের আগুন সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারুকুম হাজিয়াতা ওয়া সাবউনা জুজুম মিন নারি জাহান্নাম। তোমাদের এই আগুন জাহান্নামের আগুনের 71 ভাগের এক ভাগ মাত্র। দেখেন, আমাদের এই দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের 71 ভাগের এক ভাগ মাত্র। তাহলে আমরা দুনিয়ার আগুন সহ্য করতে পারি না, জাহান্নামের আগুন কেমন করে সহ্য করতে পারবো? দুনিয়ার আগুনে যদি আমাদের হাত বা পা পুড়ে যায় কিংবা শরীরের যে কোনো অংশ পুড়ে যায়, তাহলে আমরা এদিক সেদিক ছুটাছুটি করি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।